বন্ধুরা, জানেন কি কোন খাবার ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়? কোন দিকে কাত হয়ে ঘুমালে শরীরে সহজে রোগ হয় না? কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়? কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? সবগুলো প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? লাল শাক, মূলা শাক, পালং শাক, পুঁই শাক। সঠিক উত্তর হচ্ছে পালং শাক। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? সবজি, মাছ, কিশমিশ, আনারস। সঠিক উত্তর হচ্ছে কিশমিশ। মধুর সঙ্গে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি, কালো জিরা। সঠিক উত্তর হচ্ছে গোলমরিচ। কি খেলে মাথা ঘোরা দ্রুত বন্ধ হয়? আদা, চা, কফি, লেবু। সঠিক উত্তর হচ্ছে আদা। কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীতে সমস্যা হয়? মাছ ও মাংস, ডিম ও দুধ, টমেটো ও শসা, আপেল ও কলা। সঠিক উত্তর হচ্ছে টমেটো ও শসা। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দ্রুত কমে যায়? সরিষার তেল, ডিম, মধু, দুধ। সঠিক উত্তর হচ্ছে দুধ। ক্ষুধামন্দা দূর করতে কোন ফল খাবেন? কলা, আনারস, আমড়া, আঙুর। সঠিক উত্তর হচ্ছে আমড়া। কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? কচু শাক, লাল শাক, পালং শাক, মূলা শাক। সঠিক উত্তর হচ্ছে পালং শাক। পালং শাককে সুপার সবজি বলা হয়। এটি আপনার বাচ্চার হাড় মজবুত করার পাশাপাশি আয়রন এবং ক্যালসিয়ামের চাহিদা পূরণ করে। আয়রন এবং ক্যালসিয়াম বাচ্চাকে লম্বা করতে সাহায্য করে। কোন প্রাণীর চোখ কেটে গেলে নতুন করে আবার চোখ গজায়? কচ্ছপ, শামুক, মাছ, ব্যাঙ। সঠিক উত্তর হচ্ছে শামুক। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত ভালো হয়? আঙুর, লবঙ্গ, কলা, এলাচ।
সঠিক উত্তর হচ্ছে আঙুর। খালি পেটে রসুন খেলে কোন রোগ হয় না? জন্ডিস, হাঁপানি, আলসার, হাই প্রেশার। সঠিক উত্তর হচ্ছে হাই প্রেশার। কি খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? আনারস, লেবু, কলা, ডালিম। সঠিক উত্তর হচ্ছে ডালিম। সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? লেবু পাতা, ধনে পাতা, তুলসী পাতা, নিম পাতা। সঠিক উত্তর হচ্ছে তুলসী পাতা। কোন খাবার খেলে ব্রণ ভালো হয়? আপেল, কলা, গাজর, তরমুজ। সঠিক উত্তর হচ্ছে গাজর। কোন পাতা কিডনি পরিষ্কার করে? ধনিয়া পাতা, নিম পাতা, পুদিনা পাতা, তুলসী পাতা। সঠিক উত্তর হচ্ছে ধনিয়া পাতা। কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? তালের গুড়, খেজুরের গুড়, আখের গুড়, ছোলার গুড়। সঠিক উত্তর হচ্ছে খেজুরের গুড়। ঘুমানোর আগে কি খেলে কখনো হার্ট অ্যাটাক হয় না? আপেল, কলা, জল, চা। সঠিক উত্তর হচ্ছে জল। গরম পানিতে লেবু মিশিয়ে খেলে কি হয়? ওজন কমে, বুদ্ধি বাড়ে, শক্তি বাড়ে, ওজন বাড়ে। সঠিক উত্তর হচ্ছে ওজন কমে। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ ভালো হয়ে যায়? আনারস, স্ট্রবেরি, কমলা, আঙুর। সঠিক উত্তর হচ্ছে আঙুর। চা খাওয়ার আগে কি না খেলে পেটে আলসার হয়? পাউরুটি, বিস্কুট, জল, ভাত। সঠিক উত্তর হচ্ছে জল। কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি হয়? লেবু, মধু, হলুদ, লবণ। সঠিক উত্তর হচ্ছে লেবু। প্রতিদিন কি খেলে ফুসফুস নষ্ট হবে না? ডিম, দুধ, তুলসী, মধু।
সঠিক উত্তর হচ্ছে তুলসী। কোন ফল খেলে দ্রুত অ্যালার্জি কমে? আনারস, আঙুর, লেবু, আপেল। সঠিক উত্তর হচ্ছে লেবু। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা দূর হয়? লেবু, তেজপাতা, আদা, গোলমরিচ। সঠিক উত্তর হচ্ছে তেজপাতা। ভালো ঘুম না হলে শরীরের কোন অংশটি দুর্বল হয়ে যায়? লিভার, কিডনি, চোখ, মস্তিষ্ক। সঠিক উত্তর হচ্ছে মস্তিষ্ক। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? কলা, লেবু, ডিম, হলুদ। সঠিক উত্তর হচ্ছে লেবু। কোন খাবার ফ্রিজে রেখে খেলে কিডনি নষ্ট হয়? আদা, লেবু, দই, দুধ। সঠিক উত্তর হচ্ছে আদা। ফ্রিজে আদা রাখলে তার মধ্যে ছত্রাক জন্মায়, আর সেই আদা খেলে শরীরে বিষাক্ত পদার্থ প্রবেশ করে, যা লিভার এবং কিডনির জন্য বিপদ ডেকে আনে। একসময় কিডনি বিকল হওয়ার সম্ভাবনা দেখা দেয়। তাই বাড়িতে সাধারণ তাপমাত্রায় আদা সংরক্ষণ করুন। কোন দিকে কাত হয়ে ঘুমালে শরীরে সহজে রোগ হয় না? ডান দিকে, বাম দিকে, সোজা হয়ে, চিত হয়ে। সঠিক উত্তর হচ্ছে বাম দিকে।